তো আরেকটা ভিডিও, বাস্তব কথা। জীবনে বাস্তব নিয়ে কথা যদি না বলি তাহলে দুনিয়াটা মধ্যে চলাটা বহুত কঠিন, বুঝেছেন? এই কারণে বাস্তব, এখন বাস্তব নিয়ে কথা বলবো, বাস্তব নিয়ে চলবো। তো শুনুন, যে ধোকা দেয় সে মনে করে আমি অনেক চালাক, যে ধোকা খায় সে বোকা না, সে হলো বিশ্বাসী। বর্তমানে তো ধোকা দেয় না মনে করে বহুত চালাক, আর যে ধোকা খাইছে সে তো মনে করছে যে ও ধোকা তো একবারে শেষ। হায় রে না, সে একজন ইমানদার মুত্তাকিন, বুঝেছেন? এই কারণে মানুষকে ধোকা দিয়েন না। আপনি মানুষকে ধোকা দিবেন, আপনার মতো এত নিকৃষ্ট মানুষ এই দুনিয়ার মধ্যে নাই। তো সবসময় সতের উপর চলার চিন্তা করবেন, আলতু ফালতু খারাপ কাজকর্ম থেকে বিরত থাকুন। ভিডিও পর্যন্ত ভালো থাকুন।